আসসালামু আলাইকুম বন্ধুরা, তো উলপুর জমিদার বাড়ির তৃতীয় পার্ট স্বাগত।
বন্ধুরা, আমরা চলে আসলাম উলপুর জমিদার বাড়ি। তো এই যে উলপুর জমিদার বাড়ি, তো এখানে আমি আসলাম এবং কবির ভাই, আলামিন, আশরাফুল, তো আমরা আসলাম। আমরা টেকেরহাট মাদারীপুর থেকে এসেছি, তো ঘুরতে আসলাম, ভালোই লাগতেছে। তো আরো ঘুরমু, ভিডিও ছাড়মু।
তো বন্ধুরা আমরা ঘুরতেছি আমি, এবং এই আজকে মেঘলার দিন ছিল, মেঘলা আকাশ, সাথে বাতাস, সব মিলিয়ে এক অসাধারণ মুহূর্ত। তো এই যে ঘুরতেছি এই জায়গায় ঝর্ণার মতন দেখতে, এবং এই যে জমিদার বাড়িটা, তো ভালোই ঘুরতাছি। তো আপনারাও দেখতে থাকুন। এই যে আলামিন ছবি তুলতাছে, কবির ভাই ছবি তুলে দিতেছে, যে কবির ভাই। হুম, তো এই যে আকাশটা মেঘলা, সাথে বাতাস, গুড়ি গুড়ি বৃষ্টিও ছিল।
এই যে আমরা ঘুরতাছি, আলামিন আছে। তো আমরা টেকেরহাট মাদারীপুর থেকে এখানে এসেছি ঘুরতে লেগা। এই যে উলপুর জমিদার বাড়ি পিছনে দেখতে পারতাছেন, এই জায়গায় একটা ঝর্ণার মতন সিস্টেম, তো বন্ধ আছে মনে হয়। হুম, তো মানে রাত হলে আর কি ছাড়তে পারে। হুম, আর ওই যে কবির ভাই ওই যে একা একা ছবি তুলতেছে। আর এই যে জমিদার বাড়ি এটাই কয়। তো ওই জায়গায় আরো অনেক জায়গা আছে। আশরাফুল ওদিকে গেছে কেন, তো দেখি আশরাফুল কোথায়। তো এখানে পার্কের মতনও সিস্টেম আছে আর কি। এই যে ইয়ে আছে, কি বলে নাগরদোলা, মানে চরকির চরকির মতন এখানে বসে, ওই একটা হাতির মতন। বারা তুই নৌকাতে উঠেছিস। এখানে ট্রেনও আছে। হ্যাঁ, ওই যে হরিণ এদিকে ঘোরে। এখানে কত টাকা টিকিট তো আমরা দেখাই। এখানে আছে ট্রেন রাইড চল্লিশ টাকা, প্যাডেল বোট চল্লিশ টাকা, এটা কি রোপওয়ে চল্লিশ, হেলিকপ্টার চল্লিশ, ঘোড়া রাইড দশ, চেয়ার সেট বিশ টাকা। তো এখান থেকে টিকিট কাটা যায়। হুম, তো হ্যাঁ হেলিকপ্টার ওইটা নি,
হেলিকপ্টার ওই যে
হ্যাঁ এই যে এটা,
ওই যে হেলিকপ্টার, ওই যে এই ওই যে মানে দৌড় দেওয়া হয়েছে।
হ্যাঁ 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 ওইটা এমনি চলে আর কি। তো ওখানে বসলি বাড়া দশ টাকা চেয়েছে। এই যে আশরাফুল বাড়া, হ্যাঁ
প্যান্ডেল বা রোড বানে, প্যান্ডেল বা রোড বানে।
হাসি দিয়েছিস। এ মনে হয় ইয়া না কবর টবর।
হ্যাঁ,
হ্যাঁ
বহানি না, কবর কবর।
না, এই জায়গায় সমাধি, সমাধি এখানে ইয়া করছিল। তো এটা হচ্ছে জমিদারদের মনে হয় সমাধি।
আমাদের আশরাফুল ভাই আছে, নাইম আছে।
ভাই এটা কি সমাধি মানে হ্যাঁ গো না? হ্যাঁ, তো এটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ কবরের ওই অমনি আর কি।
ঠিক আছে। এটাও কবরে।
এটাও না বিশাল বানাইতে হয়ে গেছে, রাইট।
হ্যাঁ, তারা তো এরকম বানাইতে হবে না, তারা তাদের সমাধি, তাকে কবরস্থান এরকম বানাই।
হ্যাঁ হ্যাঁ যেহেতু হারা অনেক আগে জমিদার ছিল, তো তাদের কবর মানে ধরতে গেলে কবরস্থান বা সমাধি এমনই হয়ে থাকে। এই যে এটাও দেখতে পাচ্ছেন, এটাও একটা সমাধি। এবং এই যে এখানে দেখতে পাচ্ছেন এক দুই তিন চারটা, এই চারটাও হচ্ছে সমাধি। হুম, তো যেহেতু জমিদার বাড়ি, তারা জমিদার ছিল আগে।
এই বাড়ির মধ্যে বাড়ির মধ্যে ঢুকতে দেয় না, ভিতরে ঢুকতে দেয়
হ্যাঁ না, জমিদাররা বংশধররা হ্যাগো হ্যাগো আন্ডারে আছে এখন বর্তমানে। উড়িস না, এখানে বসে।
না, বাচ্চা গো।
তো বন্ধুরা, তো আরো আরো আমি ভিডিও দিমু, তো আপনারা সবাই দেখেন, সাপোর্ট করেন, ধন্যবাদ।
তো উঠলো কয়টা না হে কদিন তে উঠল
বিশ টাকা না কত জানি। তো বন্ধুরা, এটা হচ্ছে জমি জমিদার বাড়ির, এটা হলো পুকুর। এই যে এটা হচ্ছে পুকুর।
ভিজে দিয়ে আবার উঠবে বাবা কোথায়
এই যে হচ্ছে আলামিন এটাই উঠতে চাইতেছে, কিন্তু আমরা উঠবো না, পানি তো নাই, উঠতে কি করবে? আয়, হুম, ওটা লাগবো না, কইরা যাবি গা।
আর উঠি ভাই,
এই পানি মানে, হ্যাঁ চল।
বৃষ্টির পানি পড়ছে
হুম,
ভালো একটু হয়ে।
তো এই যে জমিদারদের নাতিপুতি বংশধরের বাসা, এটা এখানে থাকে কিনা আমি জানি না। হুম, তো এই যে আশা বল, এটা কি গাছ? হ্যাঁ আশা বল, এটা জানি কি গাছ কয়? এই যে তুলসী। এখানে এই যে এই এই বাড়ির আর কি যারা মানুষ, এই যে স্বর্গীয় অনিমা রায় চৌধুরী এবং স্বর্গীয় সুধন্য কুমার রায় চৌধুরী, যেহেতু তাদেরই আর কি এই জমিদার বাড়িটা। হুম, এই যে আশাবুর এখানে একটু ভিডিও। তো বন্ধুরা, আজকে এই ছিল আমাদের এখানের ভিডিও। তো আমরা এখন চলে চলে যাচ্ছি।
এই ছিল আমাদের মনে, তাই আমরা চলে যাচ্ছি। আমাদের ভালো কোনো আপ্যায়ন করা হয়নি, কথা হচ্ছে সেই দুপুর তিনটে।
এই যে আমাদের কবির ভাই
এই যে আমরা বের হচ্ছি এখন আমাদের।
আছি। তো।
তো বন্ধুরা, আমরা বের হয়ে অটো নিয়ে আবার চলে যাচ্ছি আমাদের গন্তব্য মানে আমাদের বাড়িতে, মাদারীপুর জেলার রাজৈর উপজেলার টেকেরহাট আমাদের বাড়ি। তো এখানেই চলে যাচ্ছি এখন, আবার যেদিক দিয়ে এসেছিলাম সেদিক দিয়েই চলে যাচ্ছি।